একজন বেদাতি একজন সাধারণ গুনাহগারের চেয়ে মারাত্মক বেশি। কারণ সাধারণ গুনাহগার গুনাহ করে, সে গুনাহ মনে করেই করে, আর একটা বেদাতি একটা গুনাহের কাজ করে কিন্তু সওয়াবের কাজ মনে করে করে। সাধারণ গুনাহগার গুনাহ মনে করে করার কারণে তওবা করতে পারবে, কিন্তু বেদাতির পক্ষে তওবা নসিব নাও হতে পারে। এই কারণে বলা হয়েছে, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, যেই ব্যক্তি কোনো বেদাতিকে সম্মান করলো, তাজিম করলো, ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম, সে ইসলামকে ধ্বংস করার জন্য সাহায্য করল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমাদের দ্বীনের মধ্যে যেই জিনিস অন্তর্ভুক্ত নয়, যেগুলো দ্বীনের কাজ নয়, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত যে কাজগুলো নয়, এমন কাজগুলো যে ইবাদত মনে করে সব উদ্দেশ্যে চালু করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই নয়। উদাহরণস্বরূপ, আমাদের দেশে মানুষ মারা গেলে খতম পড়ায়, আলেম ওলামাদেরকে ডেকে আনে, খতমে তাহলিল পড়ায়, দোয়া দরুদ পড়ায়, তাদের খাওয়ান দেওয়া হয়, পয়সা দেওয়া হয়, সওয়াবের কাজ মনে করেই করে। কিন্তু তারা কি জানে মৃত ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করে, দোয়া করে, ওযিফা পড়ে, পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা এটা হারাম। এমনি আপনি দোয়া করেন সমস্যা নেই, কিন্তু পয়সার বিনিময়ে খতম করানো, পয়সার বিনিময়ে দোয়ার অনুষ্ঠান করানো এটা সম্পূর্ণভাবে হারাম। যে করে সেও নিজে গুনাহগার হয়, যে করে সেও গুনাহগার। তাফসিরে মারিফুল কোরআন ইসলামিক ফাউন্ডেশনে পাবেন, সূরা বাকারার 40 নম্বর আয়াত, 41 নম্বর আয়াত তাফসীর খুলে দেখবেন লেখা আছে পরিষ্কারভাবে। এছাড়া ফতোয়ার কিতাবেও আছে। সুতরাং আমি জানি না, জানতাম না, এইসব টাল বাহানা করে আল্লাহর কাছে ওজর পাওয়া যাবে না। আল্লাহর কাছে ওই ওজর গ্রহণযোগ্য হবে যে ওজর দূর করার সুযোগ ছিল না। এ কারণে আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলো, যে জানে আর যে জানে না তারা কি সমান? সূরা জুমার 9 নম্বর আয়াত। তার মানে হচ্ছে যারা এলেম রাখে আর যারা এলেম রাখে না তারা কখনোই সমান হতে পারে না। কোরআনের আর এক আয়াত আল্লাহ বলছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে যারা ঈমানদার তাদেরকে উচ্চ মর্যাদা দান করেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা, আর যাদেরকে ইলম দান করা হয়েছে, দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে, তাদের মর্যাদা অনেক অনেক ঊর্ধ্বে, দারাজাত। সূরা মুজাদালা 11 নম্বর আয়াত। এ কারণে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, অকুর রব্বি জিদনি ইলমা, হে আমার রব তুমি আমার ইলম বৃদ্ধি করে দাও। রব্বি জিদনি ইলমা, এটা মুখস্থ করবেন। সূরা ফাতির 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে যথাযথ ভয় করে কেবলমাত্র আলেমরাই। কেন? সাধারণ মানুষ তো আল্লাহকে ভয় করে, কিন্তু আল্লাহ বললেন আলেমরাই কেবল যথাযথভাবে ভয় করে। কারণটা কি? কারণ হচ্ছে এই, জাহেল মূর্খ লোকেরা আল্লাহকে ভয় করতে গিয়ে এমন কাজ করে যে কাজ আল্লাহর পছন্দনীয় নয়। পক্ষান্তরে আলেম সে জানে কোনটা সওয়াবের কাজ, কোনটা গুনাহের কাজ। একজন মূর্খ লোক সে মাজারে টাকা দেয় সওয়াবের উদ্দেশ্যে, একজন আলেম দিবে? একজন মূর্খ লোক মাজারের নামে মান্যত করে, একজন আলেম তা করবে? কেন করবে না? আলেম জানে যে ওই মুর্দার ব্যক্তি কবরে যে শুয়ে আছে তার খাবারের প্রয়োজন নেই, যদি আল্লাহওয়ালা হয়ে থাকে খাবার আল্লাহ নিজেই দান করবে, আর যদি আল্লাহওয়ালা না হয়ে থাকে কবরে শাস্তি হবে, আমার খাবার দেওয়ার কোনো লাভ নেই, উল্টা গুনাহ। একজন লোক ঘুমাচ্ছিল, তার দোস্তকে বলল যে দোস্ত আমি ঘুমাচ্ছি, খেয়াল রাখবে কেউ যেন আমার ঘুমের ক্ষতি না করে। তো সজাগ বন্ধু দেখলো একটা মাছি বারবার এসে ওই ঘুমন্ত দোস্তের নাকে বসতেছে। কয়েকবার তাড়াইল। মাছির অভ্যাস হলো যদি আপনি তাড়ান তাহলে আবার বসবে, আপনি যত বেশি তাকে তাড়াবেন সে তত বেশি বসবে। মাছি বারবার বসতে লাগলো, সে তাড়াতে লাগলো। একসময় রাগ উঠল, এবারে সে একটা বড় পাথর আনলো, অপেক্ষায় আছে দোস্তের নাকে মাছি বসলেই মারবে।
মাছিও এসে বসলো, আর লোকটা জোরে পাথরটা মারলো তার ঘুমন্ত দোস্তের নাকের উপরে। মাছি কোন ফাঁকে উড়ে গেছে খবর নেই, দোস্তের কাম শেষ। এটাই হচ্ছে মূলত নাদান দোস্তদের কারবার। এই দোস্ত তার দোস্তকে মারার জন্য মারে নাই, উপকার করার জন্য, তার ঘুমে কেউ ক্ষতি না করে সেজন্য কাজটা করেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু, কিন্তু লোকটা কি করলো? না বুঝে তার বন্ধুকে হত্যা করে ফেলল। এটাই আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে যথাযথভাবে, সত্যিকার অর্থে, প্রকৃতভাবে ভয় করে আলেমরাই। কারণ আলেমরা ভয় করতে গিয়ে এমন কোন কাজ করে না যে কাজটা শিরিক হয়ে যায়। আর পাবলিক আল্লাহকে ভয় করতে গিয়ে এমন ভয় করে, আল্লাহ আমি এত পাপ করছি তোমাকে আমি পাবো না, কাজে একটু পীর ধরে গিয়া, এটা ভণ্ড পীরে মুরিদ হয়। এরপরে কি করে? পীর তাকে এমন গুমরা বানায়, শিরিকের মধ্যে ঢুকিয়ে দেয়। পীর তাকে বলল, ঠিকই তুমি তো অনেক পাপ করেছো, গুনাহ করেছো, তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, এজন্য তুমি ইবাদত করতে বসলে এমন ভাবে করবে, আমি আমার কলবের দিকে মোতাবাজ্য আছি, আমার কলব আমার হুজুর কেবলার কলবের দিকে মোতাবাজ্য আছে, তার কলব তার পীরের দিকে। এরকম অনেক ভায়া মাধ্যম হয়ে তারপরে আল্লাহর দিকে ফিরানো হয়। জায়েজ না হারাম? শিরিক। কোরআন বলছে ইবাদতের ক্ষেত্রে কোনো ভায়া মাধ্যম চলবে না। আপনি ইলমে দ্বীন অর্জন করার জন্য আলেমদের কাছে যাবেন, আলেমদের থেকে দ্বীন শিক্ষা করবেন, এটা ঠিক আছে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো ভায়া মাধ্যম করা, কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছে সূরা ইউনুস 10 নম্বর সূরার 18 নম্বর আল্লাহ বলছেন যে তারা ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউহুম ওয়া লা ইয়াদুররুহুম, তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যা তাদের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ওয়ায়াকুলুনা, তারা বলে হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এরা হচ্ছে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। তাহলে মক্কার কুফাররা মূর্তি পূজা করত কি জন্য? আল্লাহ হিসাবে না, বরং এই মূর্তিগুলো তাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর কাছে পৌঁছে দিত।
এটা যদি শিরিক হয়, তাহলে বর্তমানেও যারা এরকম ভাবে মনে করে, বিশেষ করে বিভিন্ন ভণ্ড পীর বলা হয় যাদেরকে, তাদের মুরিদদের আকীদা যে পীর আল্লাহর কাছে পৌঁছাইয়া দিবে, পীর তরাইয়া দিবে, এগুলো শিরিক। এজন্য বলছি, এলেম অর্জন করা ফরজ, আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু সেই ভয় করা মানে এই নয় যে আল্লাহ আমি এত পাপ করেছি তুমি আমাকে ডাকলে শুনবা না, এজন্য আমি একজন পীরের মাধ্যমে যাচ্ছি তোমার কাছে। উদাহরণ দেয়, দুনিয়ার কোন জজের কাছে কিছু বলতে হলে কি লাগে? উকিল ধরতে হয়। আল্লাহর কাছেও কিছু চাইতে হলে উকিল ধরতে হবে। আল্লাহ কি তোমার জজের মতো? জজ নিজের চোখে যদি কোনো কিছু দেখে তারপরও সে অনুযায়ী বিচার করতে পারবে? তার বিচার করার সিস্টেম আছে, সাক্ষী আসবে, মামলা হবে, উকিলরা জেরা করবে, এরপরে যেটা প্রমাণ হয়। আল্লাহ কি এরকম? আল্লাহ আহকামুল হাকিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নন। সেজন্য আল্লাহকে জজের সঙ্গে তুলনা করার একটা চরম বেয়াদবি, যেখানে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন সরাসরি ইবাদত করো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি, সরাসরি না কোনো ভাই মাধ্যম আছে? ইয়াকা না'বুদু, কেবলমাত্র তোমারই গোলামি করি, আমি তোমাকেই ডাকি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই। কোনো ভায়া নাই, মাধ্যম নাই। নামাজের মধ্যে কোনো ভায়া মাধ্যম থাকলো না। আর এমনি যখন মাজারে যায় তখন ভায়া মাধ্যম শুরু হয়ে যায়। এগুলো শিরিক। এই জন্য এলেম অর্জন করা ফরজ।